いい。 نماز ادا کریں۔ ہم نے اس کو سمجھا ہے۔ نبی کریم صلی اللہ علیہ وسلم نے ارشاد فرمایا کہ যে ব্যক্তি ব্যতীত দুই অর্থ নামাজ একসঙ্গে পড়িল সে কবিরা গুণে দরজা সময়ের মধ্য হতে একটিতে প্রবেশ করলে প্রত্যেক কবিরা গুণার জন্য ভিন্ন ভিন্ন দরজা আছে যে ব্যক্তি দুই অর্থ নামাজ একসাথে করলেন আগে দাদা করছ

চা করলেও গোনা হবে না রক্তি করে নামাজ রক্ত করে দিল সে কবিরা একটা দরজায় প্রবেশ করল যেটাই কবিরা হয় দরজা আখারা তো ওটা জাহান্নামের নামের দরজা দুনিয়াতে যেটা কবিরা গোনা দরজা মৃত্যুর পরে ওটা কি দরজা আহ নামে

সব বেশি হয় আর বাড়িতে পরে বকসি দিলে সব একটু কম হয় এই বিশ্বাস নিয়ে যদি কবর এসে লড়াই হবে ঘরে বসে পড়ে দিলে পৌঁছায় কে কবর দূরে দিলেও না আল্লাহ পৌঁছাবে কবরে গেল। গেলেও এই নামে কমরা কাতাতে পড়লে আল্লাহ পৌঁছে সুবিধা হবে নিয়ে গলত না হয় তাহলে যায় মসজিদের দ্বিতীয় কাতার প্রথম কাতারে নামাজ পড়লে কি প্রথম কাতারের পাওয়া যাবে নাকি বিশতলা সম্পূর্ণ কাতার গুলি পূর্ণ হওয়ার পরে সেটা শীতলের কাতার গন্ধ হবে পয়লা কাতারই হবে কিন্তু এখানে খালি ওখানে দেওয়া যায় এটা পয়লা কাতারই যে বলতে বিশতলা হয় বিশতলা পর্যন্ত পয়লা কাতার পয়লা কাতার আর একটা মশলা আছে এখানে খালি রেখে তো তালে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঁচু করা যায় যাচ্ছে কিনা যায় যাচ্ছে তবে বসে করাটা উত্তম নামাজের সামনে দিয়ে যাওয়া যাবে কিনা তো সবাই জানে

বড় মসজিদ যদি হয় ষাট হাত বাই চল্লিশ হাত নামাজের পাঁচ থেকে দুই কাতার বাদ দিয়ে সামনে যাওয়া যায় কোনো মাঠে যদি নামাজ হয় মসজিদ চল্লিশ তাই বাই হাত হয় তাহলে সামনে দিয়ে দুই কাতার বাদ দিয়ে যাওয়া যায় কৃষ্ণা ও তার পনেরো মিনিট পরের থেকে শুরু হয় ঈশ্বর আর ক্যালেন্ডারের দ্বিপ্রহার লিখত এই দু সবাই থাকে যার কখন শুধু হয় করে দেবেন কারোর ভালো লাগে উনি একসাথে দুর্নীত করে দেবে দুই রেখা বিশ্বাস কোরআন শরীফের আয়াত কাগজের মধ্যে আছে তা দিয়ে কোন কিছু মলাট করা যায় না দিকে নেই তো কোরআন একাদিকের অবমাননা করা হবে কোরআন শরীফ টাকা কাগজ দিয়ে মলাট বানানো সন্ধ্যা বানানো কোন মা যদি তার তিন বছরের ছেলেকে ছেলে রেখে অন্য জায়গায় দিয়ে বসে তাহলে ওই স্কেলের হকের অধিকার কে বাবা না তার মা বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে ছেলের দায়ের দায়িত্ব বাপের উপরে মায়ের উপরে দায়িত্ব থাকে না বিবাহ বহাল থাকলে তুমি দায়িত্ব আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি বিবাহ বিচ্ছেদ হয় তো সমস্ত সন্তানের দায়িত্ব বাপের উপরে মায়ের কোনো দায়িত্ব নেই বলে নাকি ডুব রাখতে হয় কিন্তু আমি জানি যে একটি একটা রাখা হলো মোস্তাহাব আর তিনটা রাখা হলো উত্তম আরো ভালো দুটা কোনে বছর দুটা কই দেয় এটা ভুল একটা রাত্রে ঢাকা আওতাধীন করা যায় স্টক এক্সচেঞ্জে তো আটানব্বই না যায় তুই একটা দায় থাকতে পারবি

শুধু একটি মাত্র বিবাহিত মে সন্তান মারা যায় তখন ওই মহিলা পৈতৃক সম্পত্তিতে কি পরিমাণ অর্থ হবে শুধু এক বন যদি হয় শুধু এক বন আর কোনো ভাই বোন নাই তখন সে অর্ধেক অথবা তবুও খানা এজেন কে ভাড়া গেছে কে কে আছে এটা লিখে জমা দিলে কে মারা গেল তার নাম কি তার কে কে আছে তখন আমরা দেখবো কে কে পাবে কে কে বঞ্চিত হবে দেখে আমরা লিখিত ভয় চালাব কোন একজন পীর সাহেব ডেস্টিনির কনফারেন্সে ডেস্টিনির গ্রাহক সংগ্রহ করার পক্ষে জোরাল বক্তব্য দিয়েছে এই পি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বেসিনীর কনফারেন্স গ্রাহক সংগঠন পক্ষে জবরদস্ত বক্তব্য দিয়ে পত্রিকা আছে

آله ربنا وآتنا ما وعدتنا علي رسلك تفكر ولا تخزنا يوم القيامة إنك لا تخلف المصيب اللهم إنا نسألك رضاك وجنتك ونعوذ بك من غَضَبِكَ ومن النار

وسلام على المرسلين والحمد لله رب العالمين آه.